হ্যালো বন্ধুরা, Ayesha cooking and stitching সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি Dudh Puli Recipe. দুধ পুলি তৈরি করার জন্য একটা নারকেল কোড়া নিয়েছি, আর নিয়েছি এক বাটি চালের গুঁড়া আর কিছুটা পরিমাণে খাজুরের গুড়। তো দুধ পুলি তৈরি করার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো খাজুরের গুড়। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো খাজুরের গুড় দেওয়ার পরে নারকেল কোড়া আর খাজুরের গুড় এভাবে একসঙ্গে নাড়তে থাকবো। তো কিছুক্ষণ নাড়ার পর এটা থেকে পানি ছেড়ে আসবে। তো এবার দিয়ে দিচ্ছি 4টে থেতো করা এলাচ। এলাচ দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাবে। তো পানি শুকিয়ে গেছে, তো পুরটা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে ঢাকা দিয়ে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর একটা হাতার সাহায্যে এটাকে নাড়তে থাকব এবং একটা নরম মতো ডো তৈরি করে নেব। তো এভাবেই এটা ভালোভাবে নেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটাকে একটু ঠান্ডা হয়ে এলে এটা একটা থালার মধ্যে তুলে নেব। তো এটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এভাবে এটাকে কিছুক্ষণ মাখতে থাকবো। এটা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, তাহলে এটা খুবই নরম এবং মসৃণভাবে মাখা হয়। তো দেখুন, এই ডোটা মেখে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নেব। তো এখানে আমি মিডিয়াম সাইজের লিচি কেটে নিচ্ছি। তো সমস্ত ডো থেকে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। তো লিচিগুলো কেটে নিয়েছি। এবার এটাকে এভাবে দু হাতের সাহায্যে একটু গোল করে নেব।
তো দেখুন এভাবে করেই করে নিচ্ছি। তো সমস্ত লিচিগুলো গোল করে নিয়েছি। এবার এই থালার মধ্যে এক সাইডে নিয়ে নিচ্ছি কিছুটা শুকনো চালের গুঁড়ো। তার মধ্যে একটা করে লিচি নিয়ে এভাবেই একটা ছোট্ট বাটির মতো তৈরি করে নেব। দেখুন এভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রেখেছিলাম পুরটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। তো এটা দেওয়ার পরে একটু হাত দিয়ে চেপে চেপে এভাবে করে মুড়ে নিতে হবে। তো দেখুন ঠিক এভাবে করে মুড়ে নিতে হবে, ভালো করে মুড়ে নিতে হবে যাতে করে মুখটা খুলে না যায়। তো দেখুন তৈরি হয়ে গেছে পুলি পিঠে। তো ঠিক এভাবে করে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। সামান্য পরিমাণে চালের গুঁড়ো লাগিয়ে নিয়ে একটা ছোট বাটির মতো তৈরি করে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে দুমুখ ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মুড়ে নিতে হবে যাতে করে পুরটা বেরিয়ে না আসে। এটা যখন দুধের মধ্যে ফোটাতে দেবো তখন যেন পুরটা বেরিয়ে না আসে। তো এভাবেই সমস্ত পুলি পিঠে তৈরি করে নিয়েছি। তো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। তো আমি এখানে 500 গ্রাম দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় চামচের হাফ চামচ চিনি আর 2 চামচ খাজুরের গুড়। এখানেও আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো এবার দুধটা ফুটে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুলি পিঠেগুলো। তো এভাবে একটা একটা করে দিয়ে নিতে হবে যাতে করে এগুলো ভেঙে না যায়।
তো এভাবে করে সমস্ত পুলে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো শীতকালে পুলে পিঠে তো অনেকেই পছন্দ করে, তো কার কার পুলে পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো পিঠেগুলো ফুটে এলে এভাবে একটু নেড়ে দেবো যাতে নিচে আটকে না যায়, কড়াইয়ের নিচে লেগে না যায়। তো দেখুন দুধটা ফুটে অনেকটা কম হয়ে এসেছে। তো এবার দিয়ে দিয়েছি দুটো এলাচ থেতো করা। তো এলাচ দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তো আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেছে পিঠে পুলি বা পুলে পিঠের রেসিপি। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।